আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেরিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আফরোজা খাতুন মুক্তা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করেছেন স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন। এ সময় স্বাস্থ্যমন্ত্রী সম্প্রতি রাসেলস ভাইপার নামে সাপের উপদ্রবের আতঙ্কের বিষয়ে বলেন, উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালগুলোতে সাপের বিষ নিধনে অ্যান্টিভেনম রয়েছে। রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও আছে। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা, সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব মোহাম্মদ আজিজুর রহমান এ সময় উপস্থিত ছিলেন। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, বাংলাদেশের জনগণ সবসময় উন্নয়নের পক্ষে থাকে, তাই তারা বারবার আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। গতকাল নরসিংদীর মনোহরদী উপজেলা পরিষদ হলরুমে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মনোহরদী উপজেলা পরিষদ চেয়ারম্যান নজরুল মজিদ মাহমুদ স্বপন এর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে মনোহরদী পৌর মেয়র আমিনুল রশিদ সুজন এ সময় উপস্থিত ছিলেন। জেলা পর্যায়ে শিল্প সংস্কৃতিতে সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ সিলেট জেলার চারজন গুণী শিল্পী ও একটি সৃজনশীল সংগঠনকে জেলা শিল্পকলা একাডেমির সম্মাননা দুই হাজার তেইশ প্রদান করা হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সৈয়দা জেবুন্নেসা হক, সিলেট জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাসুক উদ্দিন আহমদ ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন। পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেছেন, বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি, কৃষ্টি কালচার, সংস্কৃতি ও সভ্যতার প্রসারে বাংলাদেশ বেতারের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তিনি গতকাল বাংলাদেশ বেতার বরিশালের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বরিশাল বেতার আয়োজিত আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করছিলেন। বাংলাদেশ বেতার এর মহাপরিচালক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দারা বলেছেন, দেশের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে সরকার গৃহীত নানামুখী উদ্যোগ বাস্তবায়নে নিরলস কাজ করছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি। তিনি আজ উত্তরাঞ্চলের দরিদ্রদের কর্মসংস্থান নিশ্চিতকরণ কর্মসূচি উদ্কনিক এর নবনির্মিত ভবনের উদ্বোধন উপলক্ষে আয়োজিত উদ্যোক্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবির মহাপরিচালক আব্দুল গাফফার খানের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মোসাম্মদ শাহানারা খাতুন, রংপুর উদ্কনিক প্রকল্প পরিচালক ফেরদৌস মামুন শিমুল সহ বিআরডিবির কর্মকর্তা ও সুবিধাভোগীগণ বক্তৃতা করেন। সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমতে থাকা সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। জেলার সবকটি নদীর পানি একটি পয়েন্ট ছাড়া সবকটি পয়েন্টই বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি নেমে যাওয়ায় মানুষজন বাড়িঘর মেরামতের কাজ শুরু করেছেন। সরকারের বিভিন্ন দপ্তরও ক্ষয়ক্ষতির তালিকা তৈরির কাজটি শুরু করেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ওসমানীনগর উপজেলায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন। এছাড়া সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। সুনামগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতি নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব A B M Amin Ullah Nuri মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, সুনামগঞ্জ জেলার বন্যার কারণে সড়ক জনপথ বিভাগের যেসব সড়ক, মহাসড়ক ও সেতু ক্ষতি হয়েছে, বন্যা পরিস্থিতির উন্নতির সঙ্গে সঙ্গে এগুলো দ্রুত সময়ের মধ্যে সংস্কার ও মেরামত করা হবে। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, ধীরে ধীরে নামছে বানের পানি। তবে বিভিন্ন এলাকায় দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এদিকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। উজান থেকে নেমে আসা নদীর পানি হ্রাস পাওয়ায় গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। এর ফলে সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও সদর উপজেলার নদীর তীরবর্তী এলাকার ইউনিয়নে বসতবাড়ি, ফসলি জমি সহ বিভিন্ন অবকাঠামো নদী ভাঙ্গনের কবলে পড়েছে। পানি উন্নয়ন বোর্ড নদী ভাঙ্গন কবলিত এলাকায় জরুরি মেরামত হিসেবে প্রতিরক্ষামূলক কাজ শুরু করেছে। জেলা ও ত্রাণ পুনর্বাসন কর্মকর্তা জানিয়েছেন, এসব ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ হিসেবে নগদ বিতরণের জন্য পনেরো লাখ টাকা, গোখাদ্য ক্রয়ের জন্য পাঁচ লাখ টাকা, শিশু খাদ্য ক্রয়ের জন্য দুই লাখ টাকা, জিআর হিসেবে চাল, ডাল, শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। দেশের প্রান্তিক অঞ্চলের ক্রীড়াঙ্গনের উন্নয়ন ও প্রতিভাবান খেলোয়াড় তৈরির লক্ষ্য নিয়ে খাগড়াছড়ি জেলার দুটি উপজেলায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। গতকাল খাগড়াছড়ি সদর উপজেলা ও দীঘিনালা উপজেলায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা। এ সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এর যুগ্ম সচিব কাজী মোখলেসুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান এবং পুলিশ সুপার মুক্তাধর অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
কুমিল্লায় ট্রাফিকিং ব্যবস্থার সুষ্ঠু ও সুশৃঙ্খল কার্যক্রম নিশ্চিত করতে নগরীর গুরুত্বপূর্ণ সড়কের মোড়ে সাতটি ট্রাফিক পুলিশ বক্সের উদ্বোধন করা হয়েছে। গতকাল নগরীর কান্দিরপাড় মোড়ে ট্রাফিক পুলিশ বক্সের উদ্বোধন করেন সিটি মেয়র তাহসিন বাহার সূচনা। এ সময় কুমিল্লা পুলিশ সুপার আব্দুল মান্নান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। টাঙ্গাইল সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের সাতটি পাকা ও কাঁচা গ্রামীণ সড়কের উন্নয়ন কাজ শুরু হয়েছে। সংসদ সদস্য সানোয়ার হোসেন গতকাল এসব সড়কের উন্নয়ন কাজের উদ্বোধন করেন। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, আওয়ামী লীগ নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পিরোজপুরের নাজিরপুরে আর এইচ ডি রোড হতে উপজেলা বাইপাস সড়কে আটশো আশি মিটার কার্পেন্টিং কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সমর রেজাউল করিম এর উদ্বোধন করেন। এক কোটি চোদ্দ লাখ টাকা ব্যয়ে নতুন এই সড়কটি উদ্বোধন হওয়ায় উপজেলা পরিষদের সঙ্গে অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ নেটওয়ার্ক গড়ে ওঠার পাশাপাশি মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ ও ভোগান্তি লাঘব হয়েছে এবং চলাচল সহজতর হয়েছে। দেশের অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সরকারের প্রণোদনা কর্মসূচির আওতায় অনুদানের চেক এবং সার, বীজ সহ নগদ অর্থ বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মোমেন তার স্বেচ্ছাধীন তহবিল থেকে দরিদ্র পরিবারের মধ্যে আর্থিক সহযোগিতার চেক বিতরণ করেছেন। গতকাল সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এসব চেক বিতরণ করা হয়। সাতক্ষীরায় সংসদ সদস্য লায়লা পারভিন সেজুতির অনুকূলে সরকারি বরাদ্দকৃত টিআর, কাবিখা, কাবিটা ও ঐচ্ছিক তহবিলের চেক বিতরণ করা হয়েছে। গতকাল উনচল্লিশটি প্রকল্পের বিপরীতে চুয়ান্ন লক্ষ নব্বই হাজার ও ঐচ্ছিক তহবিলের এক লাখ পাঁচ হাজার টাকার এই চেক বিতরণ করা হয়। পিরোজপুরে পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি তিন প্রকল্পের আওতায় অনগ্রসর মহিলা কর্মীদের মাঝে সঞ্চয়ী আমানতের চেক হস্তান্তর করা হয়েছে। এ উপলক্ষে গতকাল কর্মসূচির উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট সমর রেজাউল করিম। দুগ্ধ সমবায়ের কার্যক্রম সম্প্রসারণ প্রকল্পের আওতায় একশো জন দুগ্ধ খামারির মাঝে এক কোটি ষাট লাখ টাকা ঋণের চেক বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব চেক বিতরণ করেন। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে খরিফ মৌসুমে রূপা আমন ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির জন্য ফরিদপুরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও ধান বীজ বিতরণ করা হয়েছে। এ সময় সদর উপজেলার বারোটি ইউনিয়নের প্রায় দুই হাজার কৃষকের মাঝে পাঁচ কেজি করে রোপা আমন ধানের বীজ, দশ কেজি করে এমওপি ও দশ কেজি করে ডিএপি সার বিতরণ করা হয়।
ধানের উৎপাদন বৃদ্ধি ও কৃষকদের উৎসাহ দিতে মৌলভীবাজার সদর উপজেলায় গতকাল বিনামূল্যে রোপা আমন বীজ ও সার বিতরণ করেছে কৃষি বিভাগ। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। অনুষ্ঠানে দুই হাজার তিনশো জনকে ধানের বীজ ও সার দেওয়া হয়েছে। টাঙ্গাইলে ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ের কৃষকদের মাঝে বিনামূল্যে রোপা আমন ধানের বীজ ও সার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী গতকাল অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে কৃষকদের মাঝে বিনামূল্যে রোপা আমন ধানের বীজ ও সার বিতরণ করে এই কার্যক্রমের উদ্বোধন করেন। জয়পুরহাটে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলা কৃষি অফিসের উদ্যোগে সাত হাজার পঁয়ষট্টি জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে এসব সার ও বীজ বিতরণ করেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। এদিকে খুলনায় উপকূলীয় উপজেলা কয়রার মহারাজপুর ইউনিয়নে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে চাল বিতরণ করা হয়েছে। গতকাল এক হাজার আটশো অসহায়, দুস্থ ও পানিবন্দী মানুষের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হয়। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
ময়মনসিংহে বাংলাদেশ ভারত ব্যবসার ক্ষেত্র সম্প্রসারণ ও সম্ভাবনা নিয়ে দুই দেশের ব্যবসায়ী প্রতিনিধিদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পরিষদের ভাষা শহীদ আব্দুল জব্বার মিলনায়তনে Mymensingh chamber of commerce and industry এবং Bangladesh assistant high commission Guwahati আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য Mahmudul Haque Sayem. Mymensingh chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আমিনুল হক শামীমের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন সিটি মেয়র ইকরামুল হক টিটু এবং দুই দেশের আমদানি রপ্তানিকারক সমিতির নেতৃবৃন্দ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জনগণের সমর্থনে বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তাই জনপ্রতিনিধিদের জনগণের সেবক হয়ে কাজ করে যেতে হবে। রাজবাড়ী গোয়ালন্দ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানদের বরণ এবং সাবেক চেয়ারম্যানদের বিদায় অনুষ্ঠানে একথা বলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি কাজী কেরামত আলী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, উপজেলার সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জের মুক্তিযুদ্ধ কমপ্লেক্স সংলগ্ন বঙ্গবন্ধু সড়কে এই অনুষ্ঠানের আয়োজন করে সদর উপজেলা ও পৌর শাখা আওয়ামী লীগ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধুর চিফ সিকিউরিটি অফিসার, মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব এবং পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুল মতিন। নীলফামারীতে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন উন্নয়নমূলক কাজের মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত সচিব সৈয়দ মামুনুল আলম, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধায়ক প্রকৌশলী তারেক আনোয়ার জাহেদী, নীলফামারী সরকারি কলেজের অধ্যক্ষ মাহবুবুর রহমান ভূঁইয়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ সভায় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নবিরুল ইসলাম। পরে পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরো আগস্টের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামীম আক্তার সহ স্থানীয় আওয়ামী লীগ ও প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। জামালপুরে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের উদ্যোগে Analyzing the Role of Geosciences Scope Opportunities and Challenges শীর্ষক দুই দিনব্যাপী এক সেমিনার আজ শুরু হয়েছে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সেমিনারের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Kamrul Khan. সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল হুসাইন এবং বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ফিরোজ আলম। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান সহকারী অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেনের সভাপতিত্বে প্রফেসর ডক্টর মৃণাল কান্তি রায় চৌধুরী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শেখ হাসিনার বারতা নারী পুরুষ সমতা এই প্রতিপাদ্যে জামালপুরে গ্রামীণ নারী উদ্যোক্তাদের ই কমার্স বিষয়ক দিনব্যাপী এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের আওতায় স্থানীয় ইঞ্জিনিয়ার মোজাফফর হোসেন অডিটোরিয়াম মিলনায়তনে আয়োজিত এই সেমিনারে তথ্য আপা প্রকল্পের উপপ্রকল্প পরিচালক যুগ্ম সচিব এস এম নাজিমুল ইসলাম, উপপ্রকল্প পরিচালক উপসচিব মোহাম্মদ লোকমান হোসেন সহ স্থানীয় প্রশাসন ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। রাজধানীর খামারবাড়িতে গতকাল Capacity Building of A I S and D A E Officers Utilizing C A B I Academy A B D Digital Tools for Farmer Advisory শীর্ষক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কীট তত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর সাইফ উদ্দিন এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ রোগ তত্ত্ব বিভাগের অধ্যাপক নোমান ফারুক সহ কৃষিতত্ত্ব সার্ভিস এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন ও জেলা শিল্পকলা একাডেমির যৌথ আয়োজনে চাঁপাইনবাবগঞ্জের লোক সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল কালেক্টরেট চত্বরে বঙ্গবন্ধু মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসক এ কে এম গালিব খানের সভাপতিত্বে উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের সচিব শফিউল আজিম। যশোরে নানা আয়োজনে পালিত হয়েছে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একশো একান্নতম মৃত্যুবার্ষিকী। দিবসটি উপলক্ষে গতকাল কবির জন্মভূমি যশোরের কেশবপুর উপজেলার সাগরদাড়িতে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল কবির আবক্ষ মূর্তিতে পুষ্পমাল্য অর্পণ, আলোচনা সভা, কবিতা আবৃত্তি, মধুগীতি পরিবেশন ও মধুসূদন একাডেমি পুরস্কার প্রদান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুরঞ্জন মিত্তে।
রাজশাহীর গোদাগাড়িতে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত ও কয়েকজন আহত হয়েছে। গতকাল দিবাগত রাতে গোদাগাড়ি থানার অভয়নগর এলাকায় দুর্ঘটনা ঘটে। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, গতরাতে অভয়নগর এলাকায় বাস দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষে এতে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। আহতদের স্থানীয় গোদাগাড়ি হাসপাতাল ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সড়ক দুর্ঘটনায় এক শিশুসহ দুইজন নিহত হয়েছে। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, দুপুরে ধোপপুকুর এলাকায় একজন বৃদ্ধ রাস্তা পার হওয়ার সময় সোনা মসজিদ স্থলবন্দর থেকে ছেড়ে আসা একটি ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারায়। এছাড়া শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়ন পরিষদের সামনে এক শিশু রাস্তা পার হওয়ার সময় অটোরিকশার ধাক্কায় মারা যায়। বাগেরহাটের শরণখোলা উপজেলার কদমতলা গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ দেলোয়ার হোসেন গতরাতে ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল উনসত্তর বছর। আজ সকালে উপজেলার রায়েন্দা ফাইল খায়ের ভবনে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও নামাজে জানাজা শেষে মরহুমের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার পিএম পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা সম আমজাদ হোসেন শুক্রবার রাতে ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। গতকাল Sakhipur P M pilot model school and college মাঠে গার্ড অব অনার প্রদান শেষে মরহুমের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। পরে স্থানীয় কবরস্থানে মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। দেশের বিভিন্ন জেলায় জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman gold cup football টুর্নামেন্টের উদ্বোধন ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্রে আল ইমরান সীমান্তের ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহে উপজেলা পর্যায়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল ফুলপুর উপজেলায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি শরীফ আহমেদ এমপি। এদিকে ময়মনসিংহে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় গফরগাঁও আলতাফ গোলন্দাজ ডিগ্রি কলেজকে হারিয়ে ময়মনসিংহ মহাবিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। মুন্সিগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনাল খেলায় তিন এক গোলে গজারিয়া কলিমুল্লাহ অনার্স কলেজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সরকারি হরগঙ্গা কলেজ। পাঁচ দিন ব্যাপী এ টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ ফয়সাল বিপ্লব। টাঙ্গাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল টাঙ্গাইল স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কায়সারুল ইসলাম।
নরসিংদীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল নরসিংদী মুসলেউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে জেলা প্রশাসক ডক্টর বদিউল আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট পটুয়াখালী সদর উপজেলায় সদর উপজেলা পর্যায়ে শেষ হয়েছে। ফাইনাল খেলায় ছোটবিঘা ইউনিয়ন কালিকাপুর ইউনিয়নকে তিন শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আল ইমরান সীমান্ত, Bangladesh Television.
এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।